ঐতিহ্যবাহী মহাস্থানগড়ে গিয়ে কি কি দেখলাম, কি কি করলাম সেটা নিয়ে থাকতেছে আজকের ভিডিও।
আমরা
যেহেতু ফ্যামিলির সবাই মহাস্থানগড় বেড়াতে যাব, তো এখানে আমার আপু বিরিয়ানি রান্না করে নিয়েছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। মহাস্থানগড় যাওয়ার জন্য আমরা সবাই মিলে রওনা দিয়ে দিয়েছি। এই তো আমরা ফ্লাইওভারের উপর উঠে গিয়েছি। আর এইখানে দেখেন কত ভিড়, বগুড়া বাজারে সবসময় এইরকম ভিড় থাকে।
আজকে
এত পরিমাণ গরম ছিল, গরমে মনে হচ্ছিল কেন আসলাম বেড়াতে, অবস্থা একদমই খারাপ ছোট বাচ্চা নিয়ে আমাদের। গাড়ির মধ্যে খাবার ছিল, ভাবলাম যে আমরা সবাই মিলে আগে খেয়ে নিই, তারপরে না হয় আমরা সবাই ঘোরাফেরা করব।
থেকে
বিছানার একটা বেডশিট নেওয়া আসা হয়েছিল, এটাই তো এখানে পেরে আমরা সবাই বসে পড়লাম খাবার খাওয়ার জন্য।
জায়গাটা
এটা অনেক ঠান্ডা ছিল, নিরিবিলি বাতাসও ছিল, তাই অনেক ভালো লাগছিল এই জায়গাতে বসে। আর এই যে আমার মেজো আপুর হাতের স্পেশাল বিরিয়ানি, এই বিরিয়ানিটা খেতে যে কি মজা হয়েছিল কি আর বলবো। এখন ভয়েস দিতে দিতে আমার আবারও আপুর হাতের বিরিয়ানি খেতে ইচ্ছা করতেছিল, কিন্তু এখন আর কোথায় পাবো আপুর হাতের বিরিয়ানি। বিরিয়ানির সাথে শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ ছিল, তবে আমার কাঁচামরিচ, লেবু আর পেঁয়াজ ছাড়া বিরিয়ানি একদমই চলে না। আর বিরিয়ানিতে দেওয়া ছিল একটা করে গোটা গোটা আলু। বিরিয়ানির সাথে আলু দিয়ে আমার কিন্তু খুবই ভালো লাগে। কার কার ভালো লাগে বিরিয়ানির সাথে আলু খেতে অবশ্যই জানাবেন। আর এইদিকে আমরা সবাই মিলে খাচ্ছিলাম আর বাচ্চাদের তার বাবারা সামলাচ্ছিল। আমাদের খাওয়া দাওয়া শেষে বাচ্চার বাবারা খেয়েছে। যাই হোক, অনেক সুন্দর সময় কাটিয়েছি আজকে, বলতে পারেন ফ্যামিলি নিয়ে সবাই আমরা পিকনিক করলাম একটা ছোটখাটো। এখন আমরা মহাস্থানগড় মাজারের মধ্যে ঢুকবো। আমি আগে যেটা ভাবতাম আমার ধারণা একদম ভুল, এখানে এসে সেটা বুঝতে পারলাম। কারণ বড় পাহাড়ের মতো আছে, আমি আগে ভাবতাম ওইটাই মহাস্থানগড়, তবে এখানে এসে দেখছি যে না, এটাই মহাস্থানগড় মাজার।
বড় জীবনে
যা দেখিনি তা এখানে এসে দেখলাম। এত রকমের লোক ছিল এখানে, কি আর বলবো। এখানে অন্ধ একটা লোক গান বলতেছিল আর সবাই দাঁড়িয়ে থেকে দেখতেছিল। আর এই যে আপু না ভাইয়া যেটাই বলেন না কেন, এনাকে দেখেও আমার হাসি পাচ্ছিল। আর এই যে দেখেন এই লোকটা আবার গলাতে কত রকম কি ঝুলিয়ে রাখছে, সাথে নারিকেলও ঝুলিয়ে রাখছে।
এখানে
এখানে এসে দেখি মাঝখানে গান গাচ্ছে, চারিদিকে দাঁড়িয়ে থেকে সবাই গান শুনতেছে। যাই হোক, আমি ভাবলাম যে মাজারের মধ্যে থেকে ঘুরে আসি কেমন। গিয়ে দেখি ভেতরে পুরুষ মানুষের জায়গা আর বাহিরে মহিলা মানুষের আলাদা জায়গা। এত পরিমাণ গরম ছিল যে পা দেওয়া যাচ্ছিল না, আমি তাড়াতাড়ি করে বাইরে চলে আসছি। কেউ কেউ আছে যে তাদের দেখে অনেক কষ্ট পাচ্ছিল, চোখে পানি চলে আসতেছিল। আবার কাউকে কাউকে দেখলে মনে হচ্ছিল হাসি আটকে রাখতেই পারতেছি না। যেমন এইখানে একটা লোক লোহার শিকল দেয়া আছে গলাতে তিন চারটার মতো, তারপরে হাতে দশটা বিশটার মতো বালা দিয়ে রাখছে লোহার। আজ এইখানে আমরা একটা বেগ সামলাতে পারি না, একটা বাচ্চা সামলাতে পারি না, সেইখানে এতগুলো লোহার কিছু ঝুলিয়ে রাখছে গলাতে, কিভাবে সম্ভব আল্লাহ জানে।
পরে আমরা
গিয়েছিলাম বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর দেখতে। তো এই ভিডিওটা যেহেতু অনেক লং হয়ে যাচ্ছে, ওইটা সেট করে দিলে আরো বেশি লং হয়ে যাবে, তো এই ভিডিওটা আপনারা দেখতে পাবেন নেক্সট ভিডিওতে।
আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।